পশ্চিম মেদিনীপুরের ডেবরায় চিকিৎসক স্বামী স্ত্রীর ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ উদ্ধার, ঘটনার তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার 11-1 নং অঞ্চলের ভগবান বাসান এলাকায়। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় ডেবরা থানার পুলিশ আধিকারিক ও এসডিপিও। রোগী সেজে দেখাতে এসে ডাক্তারবাবু দম্পতি খুন ডেবরার 16 নং জাতীয় সড়ক ভগবান বাসান এলাকায় খুন করেই পগার পার আততায়ী। এরকমই ভয়ঙ্কর ঘটনা ঘটল ডেবরার ভগবান বাসা এলাকায়। সূত্র অনুযায়ী জানা যায়, এদিন অন্যান্য দিনের মতো চেম্বার করছিলেন ডেবরার হোমিওপ্যাথি চিকিৎসক শেখ সালাউদ্দিন। এরপর সন্ধ্যে নাগাদ কয়েকজন রোগী ডাক্তারবাবুকে দেখাতে আসেন। এই সময় রোগী দেখানোর বাহানায় শেখ আলাউদ্দিন এবং তার স্ত্রী হীরা বিবিকে খুন করে তারা। এই ঘটনার পরেই অন্যান্য মানুষ জড়ো হলে তারা পালিয়ে যায়, যার ফলে চাঞ্চল্য শুরু হয়েছে ডেবরা এলাকায়। যদিও ঘটনার খবর পেয়ে স্থানীয়দের পাশাপাশি দৌড়ে আসে পুলিশ প্রশাসন।
ঘটনা বলতে এই পাশের বাড়ি যে আছে, এই পাশের বাড়ির আওয়াজ শুনে ওরা বুঝতে পারে যে ভিতরে মনে হয় কোনো দুষ্কৃতী ঢুকছে। তখন ওর স্বামী, এই পাশের বাড়ি, ওর স্বামী এখানে থাকে না, ও থাকে বোম্বে। ওর স্বামীকে এদের বাড়ির লোক ফোন করছে। ওর স্বামীর কাছে আমার নাম্বার ছিল, সে আমাকে ফোন করছে। আমি দৌড়ে আসি। প্রথমে আমার স্টাফকে একজনকে আর আমি নিজে দুজনে আসি। এসে দেখি বাইরে একজন দাঁড়িয়ে আছে, ভিতরে কাউকে দেখতে পাই না। তারপরে বাইরে যখন আমি ওকে দেখতে পাই, আমি বলি কী করতে আসছো? বলে আমি ডাক্তারবাবুকে ডাক্তার দেখাতে আসছি। তারপরে আপনার আমি বলি ডাক্তারবাবু আছে? বলে না, একটু হাঁটতে গেছে। তখন ও বলে আমরা ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা পালিয়ে যাব। তারপরে আমি বলি না দাঁড়াও, ডাক্তারবাবুকে আমি ডাকো তো। বলে ভিতরে আছে ডাক্তারবাবু, আপনি ডেকে নেন। তারপরে আমি বুঝতে পেরে আরও লোকজন, সে আমাকে লাইনে ধরেই রাখছে। সে বলে না দাদা, ভিতরে মনে হয় কিছু একটা হয়েছে, তুমি ওদেরকে ছাড়ো। আমি আবার আমার 4-5 জন লোককে ডেকে আমি ওদেরকে ঘিরে রাখতে বাইকটা ছেড়ে দিয়ে ওই পিছনে জঙ্গল দিয়ে পালিয়ে গেছি।
ওটা কি ঘটেছিল?
ঘটনা তো আমরা জানি না, আমরা দেশের বাড়িতে থাকি, আমার ছোটো কাকু হয়।
হুম।
আমরা খবর পেয়ে এলাম, এসে দেখছি এরকম।
কিরকম দেখছেন কি?
আমি দেখতে পাইনি, যেটা যে মার্ডার করছে।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.